প্রিয় ভাই ও বোনেরা, প্লিজ দয়া করে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আপনার কারণে যদি মহান আল্লাহ পাক রব্বিল আলামিন কখনো আমাকে আপনার সফলতা করে, তাহলে অন্ততপক্ষে একটু দোয়া তো করতে পারবো। M S Monir two, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ভাইরে, এই দুনিয়ার বাহাদুরি ক্ষণিকের জন্য। আপনাকে আমাকে সৃষ্টিকর্তা প্রভু আপনার এক ফোঁটা নাপাক পানির ধারা তৈরি করেছে। আমরা কিসের এত অহংকার করি? সত্যি আপনি কি আমার এই লাইভটি দেখছেন? তাহলে লাইভটি শেয়ার করে দেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সওয়াব হলে আপনার হবে। ভাইরে, এই দুনিয়ার বাহাদুরি ক্ষণিকের জন্য। সত্যি কসম আল্লাহর, আপনি সওয়াবের ভাগিদার হবেন। যদি আমার লাইভটি দেখেন শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটিকে যদি আপনি সাবস্ক্রাইব করে দেন, ইনশাআল্লাহ এহকালেও পাবেন, পরকালেও পাবেন। এহকালে পাবেন আপনি আল্লাহ পাক রব্বিল আলামিন আপনাকে ভালো রাখবে, সুস্থ রাখবে। আপনার মা বাবাকে যদি মৃত্যুবরণ করে তাদেরকেও ভালো রাখবে, যারা জীবিত রয়েছে তাদেরকেও আল্লাহ ভালো রাখবে। ভাই, আমরা যারা মুসলমান রয়েছি, আমরা এই পৃথিবীতে ক্ষণিকের জন্য কেউ চিরস্থায়ী নয়। অবশ্যই অবশ্যই দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আপনি যদি আমাকে সহযোগিতার হাত বাড়ান, তাহলে আল্লাহর কাছে পাবেন ইনশাআল্লাহ। M S Monir two, দয়া করে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন ভাই। দেখুন, আমি একজন হত দরিদ্র গরিব মানুষ, অনেক কষ্টের বিনিময়ে আমি আপনার এই চ্যানেলটি খুলেছি। যদি আপনারা আমার পাশে থাকেন, আমাকে সাহায্য সহযোগিতা করেন, এটাই আমার সাহায্য সহযোগিতা যে আপনি আমার ভিডিও দেখবেন, একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আসলে সত্য কথা বলতে কি, বুখারী শরীফের একটি হাদিসে উল্লেখ রয়েছে, তোমরা কিসের এত বাহাদুরি করো, তোমাদেরকে এক ফোঁটা নাপাক পানির ধারা তৈরি করেছে মহান আল্লাহ পাক রব্বিল আলামিন, আপনার বাবার পাজরার বীজর ধারা তৈরি করেছে। আসলে তোমরা বাহাদুরি করিও না। আমাদের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীতে ইহুদিদের, খ্রিস্টানদের, বিভিন্ন মানুষের জুলুম অত্যাচার সহ্য করেছে, নিজে না খেয়ে রয়ে রয়েছে, পাথর পেটে বেঁধে রেখেছিল আমাদের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিন্তু তিনি যদি আল্লাহর কাছে চাইতো, আল্লাহ পাক রব্বিল আলামিন কলম তাকে দিত, কিন্তু চান নাই কেন জানেন? উম্মতির জন্য। সেই উম্মতি কারা? আপনারা, আমি যারা আছি আমরা এই পৃথিবীতে, আমরাই হইছি সেই উম্মতি। উম্মতি উম্মতি করে কলম আমাদের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের সুখ বিলিয়ে দিয়েছেন এবং এমনকি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে মা ফাতেমাকেও কলম আপনার অনেক কষ্ট দিয়েছে, সেও না খাইয়ে রইছে। এমনকি তার নাতি ছিল হাসান হোসান, তাদেরকেও অনেক কষ্ট দিয়েছে, না খাইয়া রইছে, তারাও না খাইয়া রইছে। তারা কলম আল্লাহর কাছে চাইলে আল্লাহ পাক রব্বিল আলামিন দিত, চায় নাই। প্রিয় বুজুর্গ, প্রিয় বোন, অবশ্যই অবশ্যই আপনারা আপনারা দয়া করে পাশে থাকবেন, ভালো কিছু শেয়ার করবেন, ভালো কিছু আপনার কমেন্ট করবেন, দেখবেন ইহকালেও পাবেন, পরকালেও পাবেন। এখনো সময় আছে। আর আপনার হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, আপনারা নিজেরা নিজেরা কোনো সময় আপনারা হিংসা অহংকার করবেন না। আসুন আমরা মিলেমিশে একসাথে দেশ ও দেশের মানুষের জন্য কাজ করি। আসলে সত্য কথা বলতে কি, কেউ ভালো কেউ দেখতে পারে না। আপনি যদি ভালো থাকেন, আপনি যদি সুখে থাকেন, আপনি যদি শান্তিতে থাকেন, আপনার ভালো কলম কেউ দেখতে পারবে না, আপনার পিছনে মানুষ লিগে যাবে। এবং যখন আপনি বিপদে পড়বেন তখন দেখবেন আপন মানুষগুলো আস্তে আস্তে কেটে পড়বে, আর পর মানুষগুলো আপনার বিপদের সময় পাশে দাঁড়িয়ে আপনাকে সাহায্য সহযোগিতা করবে। এটাই সত্য কথা, এটাই বাস্তবতা। এর জন্য আপনারা হিংসা দিমাগ ছেড়ে দিয়ে মিলেমিশে একসাথে কাজ করুন, মানুষ হয়ে মানুষকে ভালোবাসুন, দেখবেন ইহকালেও পাবেন, পরকালেও পাবেন। প্রিয় ভাই, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, আমাকে অবশ্যই সহযোগিতার হাত বাড়াবেন। আপনি যদি আমাকে ভালোবাসা দেন, মহান আল্লাহ পাক রব্বিল আলামিন আপনাকে ভালো রাখবে। আসসালামু আলাইকুম ও রহমাতুল্লাহি ও বারাকাতু। কেমন আছেন আপনি? অবশ্যই আমার লাইভটি আপনি এক নজর দেখেছেন, আপনি একটি কমেন্ট করেছেন। আপনি কেমন আছেন ভাই একটু জানাবেন। আসুন আমরা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সকল ধর্মের মানব জাতি আমরা যারা পৃথিবীর বুকে বেঁচে আছি, আপনার বাংলাদেশ হোক, ইন্ডিয়া হোক, যে দেশই হোক, আমরা যদি মিলেমিশে একসাথে কাজ করি কাঁধে কাঁধ রেখে, মনে রাখবেন যে রোজ কিয়ামতের দিন রোজ কেয়ামতের দিন সকল ধর্মের মানব জাতি আপনার কেয়ামতে মাঠে উঠবে এবং যে যার নবীর কাছে চলে যাবে আপনার সুপারিশ পাওয়ার জন্য। কিন্তু নবীরা কলম কেউ সুপারিশ করবে না, কোনো নবী সুপারিশ করবে না। যেই সব নবীর কাছে আপনারা যাবেন, আমরা যাব, সেই সব নবীরা কলম ইয়ানফসি ইয়ানফসি বলে আল্লাহর দরবারে পড়ে থাকবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, জয় শ্রী জয় শ্রীরাম। আলহামদুলিল্লাহ, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আপনি, আমি একজন মুসলমান হয়ে আপনি আমাকে এত ভালোবাসা দিয়েছেন, আপনার জন্য দোয়া ও ভালোবাসা রইল। আসলে সত্য কথা বলতে কি দাদা ভাই, আপনার হিন্দি, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা যারা এই পৃথিবীর বুকে বেঁচে আছি, আমরা আসলে অনেকে জানি না। এই যে আপনার হিন্দু দেখলে আমরা ঘৃণা করি, আপনার মুসলমান দেখলে ঘৃণা করি, আসলে এগুলো ঠিক না। বিশ্বাস করুন, আমাদের কলম আমাদের সৃষ্টিকর্তা প্রভু একজন, আমাদের সবার সৃষ্টিকর্তা প্রভু একজন। আমি এক নামে ডাকতে আসি, আপনি এক নামে ডাকতে আসেন। এই যে আপনার মনের ভিতরে কোনো অহংকার নেই, আপনাকে আমি স্যালুট জানাই। আপনার জন্য মহান সৃষ্টিকর্তা প্রভুর কাছে দোয়া করি, আপনার মা বাবা সবার জন্য দোয়া করি। ভাই, আমি আমার দেশের বাড়ি হচ্ছে বাংলাদেশে বরিশাল, আর আমি এখন লাইভ করতে আছি চট্টগ্রাম থেকে। আপনি লাইভটি কোথা থেকে দেখছেন? যদি লাইভটি দেখেন একটু লিখবেন কোথা থেকে দেখছেন। দাদা ভাই, আপনি অত্যন্ত ভালো মানুষ। জয় শ্রীরাম, জয়। আসুন আমরা মিলেমিশে কাজ করব। আমি দেখুন, আমার আপনার ফেসবুক পেজ আইডি রয়েছে, আমার নিজের ফেসবুক পেজ আইডি আইডি রয়েছে। আপনার ইন্ডিয়াতে আপনার হাজার হাজার ফ্রেন্ড ফলোয়ার রয়েছে, আমাকে ভালোবাসা দেয়, সবই হলো আপনার হিন্দু পরিবারের। ভাই, আপনি অত্যন্ত ভালো মানুষ, দোয়া ও ভালোবাসা রইল আপনার জন্য, মন থেকে দোয়া ও ভালোবাসা রইল। এই আপনাদের জন্য ভালো মানুষ, আপনাদের জন্য এই ভালো মানুষ আছে বিদায়ী তো এই পৃথিবীটা রয়েছে। আপনারা যারা ভালো মানুষ, মনের ভিতরে কোনো অহংকার নেই, আপনাদের মনের ভিতরে কোনো অহংকার নেই। এর জন্যই বলছি যে আসুন আমরা সকল ধর্মের মানব জাতি, আমাদের বাংলাদেশ না সারা পৃথিবীর ভিতরে একসাথে মিলেমিশে কাজ করি। ভাই বোন, আমরা ক্ষণিকের এই পৃথিবীতে বেঁচে আছি। আসলে এই ভালো কিছু কথা আমি বলেছি, যদি দাদা ভাই মনে চায় একটু লাইভটি শেয়ার করে দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আপনি যদি আমার পাশে থাকেন তাহলে মহান সৃষ্টিকর্তা প্রভু আপনাকে ভালো রাখবে। কেননা আমি একজন হত দরিদ্র, আমার এই ইউটিউব চ্যানেল খুলেছি, যদি কখনো ইউটিউব কোম্পানি আমার এই আমাকে কিছু দেয়, অন্ততপক্ষে আমি খেয়ে দেয়ে ভালো থেকে আপনাদের জন্য দোয়া করতে পারবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীরাম। আসুন আমরা মিলেমিশে একসাথে কাজ করি, একজন আরেকজনকে ভালোবাসা দেই। আমরা এই পৃথিবীতে ক্ষণিকের জন্য, আমরা কেউ চিরস্থায়ী নয়। আপনাকে অপুরন্ত ভালোবাসা রইল। তবে আপনি কি বাংলাদেশি আমাদের, না ইন্ডিয়া কোন জায়গায়? কেননা ইন্ডিয়াতে আমার অনেক ফ্রেন্ড ফলোয়ার রয়েছে আমার ফেসবুক ফেসবুক পেজে। আমার একটা ফেসবুক পেজ আইডি রয়েছে, ওখানে আপনার আপনার প্রায় তিন হাজার ফ্রেন্ড ফলোয়ার রয়েছে ইন্ডিয়ার ভারতীয়। আপনার আমার দিদিরা রয়েছে, আমার দাদারা রয়েছে, আমি তাদের সাথে প্রতিদিন কথা বলি। এই আপনার পনেরো বিশ মিনিট আগে আমি এক ইন্ডিয়ায় এক ভারতীয় এক দিদির সাথে কথা বলেছি। উনি আমার সাথে ফ্রেন্ড ফলোয়ার ওনার বেশি, আমার চেয়ে ওনার ফ্রেন্ড ফলোয়ার অনেক বেশি। তারপরও আমাকে দাদা বলে সম্মান করে, বলে দাদা আপনি আমার বড় দাদা। আমি কই আলহামদুলিল্লাহ, আপনি আমার জন্য দোয়া করবেন। তবে মনে রাখবেন যে আমরা সকল ধর্মের মানব জাতি, আমরা যারা এই পৃথিবীতে বেঁচে আছি আমরা কেউ কলম থাকবো না, থাকবে শুধু পৃথিবীর বুকে আমাদের ব্যবহার ভালোবাসা, তাই না দাদা ভাই? এর জন্য আমার আমার জন্য একটু দোয়া করবেন। শোনেন, আমি আজ একটি কথা বলে যাই, আমি যে মুসলমান এর জন্য আমার দোয়াই খালি কবুল হবে, আপনার দোয়া যে কবুল হবে না সেই গ্যারান্টি অন্ততপক্ষে আমি দিতে পারবো না, আমি দিতে পারবো না। আমি মুসলমানদেরকে আমার দোয়া কবুল করবে, আপনাদের দোয়া কবুল করবে না, সেটা আমি বলতে পারবো না। এই বানানো বানানো কথা, বানোয়াট কথা আমি বলতে পারবো না। আপনাকেও সৃষ্টি করছে প্রভু, আমাকেও সৃষ্টিকর্তা প্রভু সৃষ্টি করেছে। আপনিও তার তার নিয়ামত খেতে আছেন, আমিও তার নিয়ামত খেতে আছি। আপনাকেও যে নির্দেশ দিয়েছে, আমাকেও সেই নির্দেশ দিয়েছে। আপনার নির্দেশ আপনি কিভাবে পালন করেন সে আর জবাব আপনি দিবেন। আমার নির্দেশ আমাকে যে দিয়েছে আমি যে পালন করতে আসি কিনা আমার জবাব আমি দেব। এর জন্য আপনার সাথে আমার সাথে কিসের শত্রুতা?
আমি ভাবি এটা। এর জন্য ভাই বলেন, বন্ধু বলেন, কোরআন হাদিসে স্পষ্ট লেখা আছে আপনার জিন ও ইনসান, এই পৃথিবীতে জিন ও ইনসানের বিচার হবে। তাহলে জিন তো চিনছেন আপনি, জিনের ভিতরেও ভালো মন্দ রয়েছে, তারাও কলম পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আমাদের মতন, এবং তাদের ভিতরেও খারাপ রয়েছে, আমাদের ভিতরেও খারাপ রয়েছে। আমি যে মিষ্টি মিষ্টি কথা বলছি, আমি যে ভালো কিভাবে বলবো? হয়তো আপনি মনে করেন ভালো, আমি তো ভালো না। আসলে এটাই সত্য কথা, সব ধর্মের ভিতরেই ভালো মন্দ রয়েছে। আসুন আমরা একসাথে কাজ করি। আমাদের সারা পৃথিবীর শ্রেষ্ঠ নবী হচ্ছেন বিশ্ব নবী রাসূল পাকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা কলম সেটা বিশ্বাস করি। এই পৃথিবীতে যত নবীরা এসেছেন, সমস্ত নবীর শ্রেষ্ঠ নবী হচ্ছেন বিশ্ব নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসুন আমরা যার যার ধর্ম অনুযায়ী আমরা কাজ করব। আপনার ধর্ম আপনি পালন করবেন, আমার ধর্ম আমি পালন করব। তবে মুসলমান যারা রয়েছেন তাদের কাছে হাত জোর করে অনুরোধ করছি, সত্য কথা বলুন, সত্যের প্রতিবাদ করুন, মা বাবা গুরুজনকে সম্মান করুন। এই পৃথিবীতে যত নবীরা এসেছে সমস্ত নবীর উপরে সম্মান রেখে কথা বলুন। যারা যারা আপনি নবীদের নাম দিয়ে এখনো আপনার ন্যায় বিচার করেন না, অবিচার করেন, তাদেরকে বলছি আপনারা প্লিজ আপনারা ওই পথ থেকে ফিরে আসুন, ওই পথ থেকে ফিরে আসুন। আজকে আপনার লাইফে আমি আপনাদের সামনে কথা বলতে আসি, আগামীকালকে যে আমি লাইফে আসতে পারবো সেই গ্যারান্টি আপনি দিতে পারবেন? আপনি পারবেন? আপনি পারবেন? আমিও পারবো না। তাহলে আমাদের ভিতরে এত ভেদাভেদ কিসের? আমাদের ভিতরে এত হিংসা কিসের? হ্যাঁ, আপনি হিন্দুদের উপরে জুলুম করবেন, খ্রিস্টানদের উপরে জুলুম করবেন, আপনি আবার হিন্দু হয়ে মুসলমানদের উপরে জুলুম করবেন। আরে ভাই, আমরা এই পৃথিবীতে যারা রয়েছে আজ পর্যন্ত কেউ থাকতে পারে না। চিন্তা করুন না, আপনার ভারতের ইন্দিরা গান্ধী আমাদের বাংলাদেশে যে দেশটা স্বাধীন করে দিয়ে গেছে, আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেব, জিয়াউর রহমান সাহেব, আমার দাদার বাবা, দাদা, আমার নিজের বাবা, আমার দাদি, আমার নানি, আমার মামু, সবাই চলে গেছে। একদিন আমিও চলে যাব না ফেরার দেশে। থাকবো না, থাকার সিস্টেম নেই এখানে, থাকার সিস্টেম নেই। যার ভিতরে এই মনসত্বতা রয়েছে সে কখনো অন্যের ক্ষতি করবে না। যার ভিতরে এই মনসত্বতা রয়েছে সে কখনো কারোর ক্ষতি করবে না। এটাই সত্য কথা। আপনার জবাব আপনিই দিবেন, আমার জবাব আমি দেব, আমার স্ত্রীর জবাব আমার স্ত্রী দিবে, আমি নাই। তবে আমার মায়ের জবাব আমার মা দিবে। আমার মা যদি, সে যদি পাঁচজন সন্তান থাকে, পাঁচজনকে পাঁচ রকমের দেখে, তার হিসাব সে নিজে নেবে। তবে আমার নিয়ম হচ্ছে আমার মাকে আমি ভালোবেসে যাব, এটাই নিয়ম। মায়ের কারণেই কলম পৃথিবীতে আসা, মা বাবা ছাড়া কলম পৃথিবীতে আসা যায় না। আল্লাহ পাক রব্বিল আলামিন এই সিস্টেম করে নাই, করেছিল সর্বপ্রথম যখন আপনার হাওয়া ও আদাম তাদেরকে। এখনো সময় আছে, আপনারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন নাই, প্লিজ আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করছি, সত্যি M S Monir two আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি আপনি লাইভটি দেখেন, সত্যি যদি আপনার চোখের সামনে একটি বার পরে আমার কথাগুলো একটু শেয়ার করে দিবেন, এ আর সোয়াবের ভাগিদার আপনিও হবেন, একশো পার্সেন্ট গ্যারান্টি। ভালো কথা বললে আপনি শেয়ার করে দিবেন। আর যেখানে দেখবেন খারাপ কথা রয়েছে, নাচ গান, ভাই হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান যার কথাই বলেন, আমার কিছু কিছু মা বোনরা রয়েছে আপনার নিজেদের ব্যক্তিগত জিনিস, নিজেদের ব্যক্তিগত জিনিস অন্যকে দেখিয়ে ঝাঁকানাকা ঝাঁকানাকা করে ভিডিও বানায়। আসলে আজকে আপনি ভিডিও বানাইলেন ঝাঁকানাকা ঝাঁকানাকা করে, আগামীকালকে যে আপনি বাঁচবেন সেই গ্যারান্টি আছে? আপনাকে তো আগুন দিয়ে পুড়ে ফেলা হবে। আপনি যদি মুসলমান হয়ে থাকেন, আপনাকে তো ওই মাটিতে, মাটির ভিতরে মাটি দিয়ে রাখবে। তাহলে বোন, তাহলে মা, আপনি এই কাজগুলো কেন করছেন?
অন্য অন্য রাষ্ট্রে দেখেছি আপনার বুকের সব কিছু দেখা যাচ্ছে, শরীরের সব কিছু দেখিয়ে তারা ভিডিও তৈরি করে। আসলে আমার আমার লজ্জা লাগে এটা যে তাদের মা বা চাচা বা ভাই বা নিজের আত্মীয় স্বজন তারা কি এগুলো দেখে না? না তাদের ভিতরে এইভাবেই সবাই খালি ল্যাংড়া কাপড় পেন্দে? এর জন্য আমার কাছে মাঝে মাঝে এইসব ভিডিও দেখলে আমার লজ্জা বোধ হয় যে তাদের কি মা ভাই বোন বাপ এগুলো নেই? তাহলে তারা যে এইভাবে আপনার এত জামা কাপড়, এত মার্কেটে এত দামিও দামিও পোশাক পোশাক তে এগুলো কাদের জন্য তৈরি করেছে, এত গার্মেন্টস? আহ আফসোস। আসলে নিজের সবকিছু নিজের কাছে। আপনি যদি সৃষ্টিকর্তা আল্লাহ পাক রব্বিল আলামিনকে ভয় করেন, অটোমেটিক আপনার মনের ভিতর একটা ভয় ঢুকে আসবে, আপনি কোনো খারাপ কাজে লিপ্ত হবেন না, যেটা সত্য কথা। এখন আমরা দেখি আপনার জেনে শুনেই কলম আমরা বেশিরভাগ পাপ কাজে লিপ্ত হয়ে যাই, তাই না? আমরা বেশিরভাগই কলম আপনার এই পাপ কাজে লিপ্ত হয়ে যাই, খারাপ কাজ করি বেশি। এখনো সময় আছে, আপনারা ন্যায় নীতি আদর্শ সততার সাথে উপার্জন করুন। যদি সম্ভব হয় মানুষ হয়ে মানুষকে ভালোবাসতে শিখুন, মা বাবা গুরুজনকে সম্মান করুন, ইহকালেও ভালো থাকবেন, পরকালেও ভালো থাকবেন। সবসময় প্রতিটি পাও ফেলবেন আপনার আপনি সবসময় মৃত্যুর কথা স্মরণ করে, প্রতিটি পাও ফেলবেন আপনি মৃত্যুর কথা স্মরণ করে, দেখবেন আপনার মনের ভিতরে অটোমেটিক একটা ভয় ঢুকে যাবে। যখন আপনার মনের ভিতরে একটা ভয় ঢুকে যাবে, তখন কলম আপনার কাছ থেকে কেউ কোনো খারাপ কাজ করাতে পারবে না। প্রিয় ভাই, প্রিয় বোন, আপনার আমি যদি কোনো অন্যায় করে থাকি আমাকে নিজ গুণে ক্ষমা করে দিবেন, কেননা আমি অন্যায় করি না এবং অন্যায়কারীকে প্রশ্রয়ও দেই না। কেন দেই না? আমি নিজেই তো একজন পাপিষ্ঠ, নাপারবান, জেনাখোর, মিথ্যাবাদী বান্দা। আবার যদি আপনাদের সামনে এসে মিথ্যা কথা বলে আর এক পাপ করি, কিভাবে জবাব দিব আল্লাহর কাছে? একটু ভাবুন না, চিন্তা করুন। সত্যি যদি আপনি আমার লাইফটি দেখেন, লাইফের ফার্স্ট টু লাস্ট পর্যন্ত সত্যি আপনি যদি দেখেন, আপনি চিন্তা করুন, আমরা এই পৃথিবীতে যতদিন বেঁচে আছি ততই পাপ করতে আছি, তাই না?
আমরা কেউ ভালো কাজ করি? আগে কলম আপনার আওয়ামী লীগ সরকারের আমলে মাথায় কেউ টুপি দিতে পারে নাই, গায়ে একটি পাঞ্জাবি পরতে পারে নাই। মাথায় যদি টুপি দেখতো তাহলে আপনি তাকে বলতো জামাত শিবির। এর জন্য পাঞ্জাবি পরে মাথায় টুপি দিয়ে রাস্তায় বেড়াতাম বেড়াইতাম না, বলতো আবার জামাত শিবির, আবার এই দাড়ি দুড়ি দাড়ি দুড়ি দেখিয়া বলতো জামাত শিবির। আসলে তো সেই ছোটবেলা থেকে ন্যায় নীতি আদর্শ সততার সাথে উপার্জন করে তীরে তীরে বড় হয়েছি। জীবনে কোনো দল করি নাই, আমি কোনো দল এখনো না। আপনি কি কি দল আছে আমি নিজেও বলতে পারি না, কিন্তু আওয়ামী লীগ, বিএনপি আর জামাতি ইসলাম আর কি কি দল রয়েছে। আসলে সত্য কথা বলতে কি, আমি নিজে আপনার দিন মজুরি দিন খাই, একবেলা যদি কাজ করতে পারি তাহলে চারটে ডাইল ভাত খেতে পারি, কাজ যদি না করতে পারি পরের বেলা আমাদেরকে উপবাস থাকতে হয়, না খেয়ে থাকতে হয়। এর জন্য এই মাথার ঘাম পায়ে ফেলে অত্যন্ত পরিশ্রম করি, পারিলে কাজ করি, না পারিলে না খাইয়ে থাকি। এ অবশ্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যদি আপনি আমাকে হেল্প করেন, সহযোগিতা করেন, আপনার কারণে যদি আমার সাবস্ক্রাইব বেড়ে যায়, আপনার কারণে যদি আমার ফেসবুক ইউটিউব কোম্পানির কাছ থেকে যদি আমি কিছু পাই, আমার ছোট্ট সংসারটি চালাইতে পারি, অন্ততপক্ষে একটু দোয়া তো করতে পারবো। আমিও যদি দোয়া না করি, মহান আল্লাহ পাক রব্বিল আলামিন আপনাকে ঠিকই দোয়ার বরকত ফজিলত দিয়ে দিবে। এটাই কলম নিয়ম। আমরা অনেক সময় কেউ উপকার করলে আপনার জন্য আমি দোয়া করব, আপনি দোয়া করেনও না, তার জন্য আল্লাহর তরফ থেকে আপনার কাছে দোয়া চলে আসবে। আপনার মৃত্যুর পরে আল্লাহর তরফ থেকে আপনি যাকে সাহায্য করলেন, সহযোগিতা করলেন, সে মুখ দিয়ে বলছে দোয়া করি, আসলে করে নাই। এর জন্য মহান আল্লাহ পাক রব্বিল আলামিনের তরফ থেকে অটোমেটিক চলে আসবে, আপনার দোয়ার ভান্ডার চলে আসবে। যারা এই কথাগুলো বিশ্বাস করেন তাদেরকেই বলা হয় ইমান মজবুত রাখা। যারা আপনারা এইসব কথা বিশ্বাস করেন, এর জন্য খ্রিস্টান বলেন, মুসলমান বলেন, হিন্দু বলেন, যে ধর্মেরই লোক বলেন, আপনারা কোনো হিংসা করবেন না। প্রয়োজন হইলে মানুষকে উপকার করবেন, না পারিলে কখনো কারোর ক্ষতি করবেন না। এহকাল পরকাল সব জায়গায় ভালো থাকতে পারবেন, তাই না? আসুন আমরা একসাথে মিলেমিশে কাজ করি। কে হিন্দু কে মুসলমান এগুলো দেখার দরকার নেই ভাই। এখনো সময় আছে, আমরা কাঁধে কাঁধ রেখে মিলেমিশে যদি একসাথে কাজ করি, আপনি আমাকে ভালোবাসা দিবেন, আমি আপনাকে ভালোবাসা দেব। আমার এই চ্যানেলটি যদি বড় হয়, অন্ততপক্ষে মহান আল্লাহ পাক রব্বিল আলামিন আপনাকে ভালো রাখবে ইনশাআল্লাহ। আমার জন্য একটু দোয়া করবেন। আমি কলম সবসময় বিশ্বাস করি মানুষের দোয়া কলম সবচেয়ে বড় দোয়া। আমি এটাই বিশ্বাস করি, মানুষের দোয়া ভালোবাসা সবচেয়ে বড়। আমরা থাকবো না কেউ এই পৃথিবীতে, চিরস্থায়ীভাবে কেউ থাকবো না, চলে যাব না ফেরার দেশে। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওয়া বারাকাতু। কেমন আছেন? মহান সৃষ্টিকর্তা প্রভু আমাকে মোটামুটি ভালো লিখেছে ইনশাআল্লাহ। আপনাদের জন্য দোয়া করি, আমার জন্য তো অবশ্যই দোয়া করবেন। আমার মতন ভালো মানুষ পাবেন না, যেটা সত্য কথা। আমাকে কেউ যদি গালিও দেয়, আমি সেখান থেকে চলে আসি। যখন আমার আমার স্বার্থে আঘাত লাগে তবুও কলম কিছু বলি না। আসলে মনে রাখবেন যে ধৈর্যশীলকে আল্লাহ পছন্দ করেন। আপনি যত ধৈর্য ধরবেন ততই আপনার জন্য মঙ্গল। মাথা গরম করে কোনো কিছু করা খুবই খারাপ। আপনি চিন্তা করুন, কোনো সময় কোনো কাজ মাথা গরম করে করবেন না। মাথা গরম করলেই কোনো আপনার লস, আপনাকে মনে রাখতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি হয়েছে?